হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ডবল জিরো মিডল থেকে ডবল এইট মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের ক্ষেত্রে তবশ্য ডিসক্রিপ না করে সম্পূর্ণ ধরনের প্রথমে রয়েছে ডবল জিরো মিডলে জিরো ফাইভ মিডলে সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে তো প্রথমে রয়েছে জিরো ওয়ান মিডলে আঠাত্তর উনআশি পা ভেরি এক্সেলেন্ট হতে পারে জিরো থ্রি মিলে আঠাশ উনত্রিশ পার্ট জিরো ফোর মিললে ছিয়ানব্বই সাতানব্বই জিরো ফাইভ মিলে বাইশ তেইশ এবং ডবল সেরো মিডলে বিরানব্বই তেরানব্বই পার ভের অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এদের মধ্যে ভেরি এক্সিলেন্ট টার্গেট পার হতে পারে জিরো নাইন মিডলের আটষট্টি উনশত পার্ট টেন মিললে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট এগারো মিটলে চৌষট্টি পঁয়ষট্টি শূন্য ছয় মিলে আটচল্লিশ পঞ্চাশ শূন্য সাত মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট অব ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো এখানে বলে কি পনেরো মিটলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাঠ ষোলো মিললের আশি একাশি পাঠ সতেরো মিললে বত্রিশ তেত্রিশ পার্ট বারো মিডলে আটচল্লিশ উন পঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট অব ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে রাখি উনিশ মিডলে বারো তেরো পার্ট কুড়ি মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট একুশ মিডলে বাষট্টি তেষট্টি পার্ট বাইশ মিডলের আঠারো উনষাটের পার্ট তেইশ মিডলে চৌষট্টি পঁয়ষট্টির পার্ট ভেরি এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ দশ সিম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানো পর রাখি আর চব্বিশ মিনিটলে মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট ছাব্বিশ মিলে ষোলো সতেরো পাঠ সাতাশ মিলের ছিয়াত্তর সাতাত্তরের পাঠ আঠাশ মিললে শূন্য আর শূন্যের পাট উনত্রিশ মিলের নব্বই একানব্বই পার্ট এক্সেলেন্ট তবে ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি পার্টগুলো দেখানোটা কি একত্রিশ মিললে চৌষট্টি পঁষটির পাট তেত্রিশ মিলে বাইশ তেইশের পাট পঁয়ত্রিশ মিলে বাহান্ন তিপান্ন পাট এক্সেলেন্ট তত ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে চল্লিশ মিট একচল্লিশ মিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি দেখানো রি আটত্রিশ মিলের আটষট্টি উনসত্তর পাঠ চল্লিশ মিলের তিরিশ একত্রিশ পার্ট একচল্লিশ মিলের চুরানব্বই পঁচানব্বই পাঠ ছত্রিশ মিলের ছাপান্ন সাতান্ন পাঠ এবং সাঁয়ত্রিশ মিলের বিরানব্বই তিরানব্বই পার্ট অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখো বলে রি ছেচল্লিশ মিলের সত্তর একাত্তর পাঠ আটচল্লিশ মিললে আঠাত্তর উনশির পাঠ তেতাল্লিশ মিলের ছত্রিশ সইত্রিশ পার্ট এবং চুয়াল্লিশ মিলের চৌষট্টি পঁচিশ পাঠ ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে ঊনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলের দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট গুলি তো এখানে বললে কি একান্ন মিডলে ছেষট্টি সাতষট্টি পার্ট বাহান্ন মিডলে শূন্য নয়ের পার্ট চুয়ান্ন মিলে ছেষট্টি সাতষট্টি পঞ্চাশ মিলে ছত্রিশ সাঁত্রিশে পার্ট এবং পঞ্চাশ মিললে সত্তর একাত্তর পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডল থেকে ষাট মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলি ষাট মিললে চল্লিশ একচল্লিশ পার্ট উনষাট মিলে দশ এগারো পার্ট আঠান্ন মিডলে আঠাত্তর উনশি পার সাতান্ন মিললে বাহাত বত্রিশ তেত্রিশ পার্ট এবং ছাপান্ন মিলে ছিয়ানব্বই সাতানব্বই পঞ্চান্ন মিললে আঠাত্তর উনআশি পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি দেখানব্বই কি তেষট্টি মিললে বিরানব্বই তিরানব্বই পাঠ পঁয়ষট্টি মিললে আট সাত উনত্রিশের পাঠ ছেষট্টি মিললে আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ একষট্টি মিললে শূন্য ছয় শূন্য সাতের পাট এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি দেখানব্বই কি সত্তর মিললে ছিয়াত্তর সাতাত্তরের পাঠ একাত্তর মিললে বাইশ তেইশে পাঠ বাহাত্তর মিললে ছিয়ানব্বই সাতানব্বের পাঠ সাতষট্টি মিলে চুরানব্বই পঞ্চানব্বের পাঠ আটষট্টি মিললে আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ এবং উনসত্তর মিলে শূন্য আট শূন্য পাট এক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট হচ্ছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডের দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি দেখানোটা কি ছিয়াত্তর মিডলে ছিয়ানব্বই সাতানব্বের পর আঠাশ সাতাত্তর মিডলে বিরাশি তিরাশির পর আটাত্তর মিলে শূন্য আট শূন্যের পাটাত্তম চুয়াত্তর মিলে চুরানব্বই পঁচানব্বের পর ভেরি অ্যাক্সিলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডলে দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলি দেখানোটা কি উনআশি মিললের নব্বই একানব্বই পাট আশি মিলে চল্লিশ একচল্লিশ পাঠ একাশি মিললে আঠারো উনিশের পাঠ বিরাশি মিললে আঠাশ উনত্রিশের পাঠ এবং তিরাশি মিডলে আটত্রিশ উনচল্লিশ পাঠ চুরাশি মিললে ছেষট্টি সাতষটির পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাট হতে পারে নেক্সট হচ্ছে পঁচাশি মিডল থেকে নব্বই মিলে দশটিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্ট পাটগুলো একানব্বই রে সাতাশি মিলে আটাত্তর উনআশির পাঠ অষ্টি মিললে শূন্য আট শূন্যের পাঠ উননব্বই মিললে ডবল শূন্য থেকে শূন্য শূন্য ওয়ানের পাট এবং নব্বই মিলে আঠাশ উনত্রিশের পাঠ ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে নেক্সট হচ্ছে একানব্বই মিডল থেকে পঁচানব্বই মিলে দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি বিরানব্বই মিলে বাহাত্তর পাঠ চুরানব্বই মিলে আটত্রিশ উনচল্লিশের পঁচানব্বই মিললে পঞ্চাশ ছিয়ানব্বই সাতচল্লিশ ভেরি এক্সেলেন্ট ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে সাতানব্বই থেকে ডবল নাইন ইম্পর্টেন্ট টার্গেট বললে কি সাতানব্বই আঠাশ এবং নিরানব্বই ভেরি এক্সেলেন্ট ভেরি ইম্পর্টেন্ট টার্গেট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিওতে